বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। আকস কর্তৃক আয়োজিত আজকের এই অনুষ্ঠানে সম্মানিত প্রধান অতিথি, বিশেষ অতিথিবৃন্দ, আজকের যিনি প্রধান পৃষ্ঠপোষক, অত্যন্ত কাছের মানুষ, সজ্জন পরিচ্ছন্ন সাংবাদিক জনাব মোস্তাফিজ সহ সকল সুধীবৃন্দ, আসসালামু আলাইকুম। আমার দল বাংলাদেশ জাতীয় পার্টির পক্ষ থেকে, জাতীয় পার্টির মাননীয় চেয়ারম্যান জনাব আন্দালিব রহমান পার্থর পক্ষ থেকে উনিশশো আঠারোশো ছিয়াশি সালে যারা রক্ত দিয়ে আজকের এই মে দিবসকে এস্টাবলিশ করেছেন তাদের পক্ষ থেকে মে দিবসের সকল শ্রমজীবী মানুষকে শুভেচ্ছা এবং অভিনন্দন। সেই আঠারোশো ছিয়াশি থেকে দু হাজার পঁচিশ সাল শিকাগো থেকে আজকের সেই শিশু কল্যাণ পরিষদ, দীর্ঘ দেড়শো বছরের ইতিহাস, প্রায় দেড়শো বছরের ইতিহাসে এই যে শ্রমিকদের অধিকার আন্দোলন সংগ্রাম, ন্যায্যতা প্রাপ্যতা নিয়ে লক্ষ লক্ষ প্রতিষ্ঠান তৈরি হয়েছে, লক্ষ লক্ষ আহ, আহ, মানুষ এটা নিয়ে কথা বলছেন, কিন্তু আমরা কি ফিরে পেয়েছি আসলেই আদৌ সেই শ্রমিকের ন্যায্যতা প্রাপ্যতা? পাইনি। বাংলাদেশের প্রত্যেকটি রাজনৈতিক দলের অঙ্গ সংগঠন আছে, শ্রমিক সংগঠন, ট্রেড ইউনিয়ন আছে, প্রত্যেকটি শিল্প কারখানায় একটা ট্রেড ইউনিয়ন আছে, আইএলওর মতো সংগঠন আছে, অথচ আমরা আজও এই দেড়শো বছরেও শ্রমিকদের অধিকার আদায়ের অভিষ্ট লক্ষ্যে পৌঁছতে পারিনি। একটাই কারণ, কারণটা হচ্ছে কি জানেন? আজকে যে ট্রেড ইউনিয়ন গুলো হচ্ছে সেখানে কোনো নির্বাচন হয় না। কি হয় জানেন? ওই মালিক পক্ষের বসিয়ে দেওয়ার মনোনীত ব্যক্তি দায়িত্ব পালন করেন। তাহলে কি হয়, ওই শ্রমিকের অধিকারের কথা না ভেবে শ্রমিকের অধিকারের জন্য তারা কাজ করে না, তারা কাজ করে মালিকের পক্ষের কথাটাকে বাস্তবায়ন করে, তাদের পকেট ভারী করে। এই হচ্ছে শ্রমিকদের বর্তমান পরিস্থিতি। এই অসমতা, অসমতা, বৈষম্য ততদিন পর্যন্ত দূর হবে না যতদিন পর্যন্ত শ্রমিকের মালিকের যদি একটা আহ, আহ, আন্তরিকতা গড়ে না ওঠে। আজকে দেখেন, এক কেজি ধান উৎপাদন করে কৃষক বিশ টাকা পায়, কত কষ্ট করে শ্রম মেধা দিয়ে এক কেজি ধান উৎপাদন করে সেটা বিক্রি করে বিশ টাকা, অথচ শিল্পপতিরা আধা কেজি আধা লিটার পানি বিক্রি করে বিশ টাকা। দেখেন, চব্বিশের গণ অভ্যুত্থান ছিল বৈষম্যের বিরুদ্ধে। এই গণ অভ্যুত্থানের মাধ্যমে এই বৈষম্যের বিরুদ্ধে আমাদের আন্দোলন ছিল, সংগ্রাম ছিল। আমরা এই আজকের যে শ্রমিকরা ন্যায্যতা পায় না, বিশাল একটা বৈষম্য, ধনী দরিদ্রের মাঝে যে এই বৈষম্য যদি আমরা দূর করতে না পারি, রাষ্ট্র এগোবে না, পৃথিবী এগোবে না, মানবিক বিশ্ব তৈরি হবে না।
আজকে দেখেন, একজন কৃষক পঁচিশ থেকে তিরিশ হাজার টাকার জন্য তার কোমরে দড়ি বেঁধে তাকে আদালতে হাজির করা হয়, উপস্থাপন করা হয়। পক্ষান্তরে হাজার হাজার কোটি টাকা ব্যাংক থেকে লোন নিয়ে ঋণ পরিশোধ করে, ঋণ নিয়ে সেটা পরিশোধ করে না, প্রয়োজন বোধ করে না, তারা হাতকে হাত করা পড়ের মতো সাহস রাষ্ট্রের থাকে না। তাহলে মনে করেন আজকে বৈষম্য কোথায় গিয়ে দাঁড়িয়েছে? রাষ্ট্রের বিষয় পৃষ্ঠপোষকতায় বৈষম্য তৈরি হয়। এটা হওয়ার কথা ছিল না, এটা উচিত ছিল না। আজকে আমরা যদি সেই সঠিক, আজকে একজন কৃষকের ঘাম না, আমি বলবো রক্তগুলোকে বিদেশে পাচার করে শ্রমিকরা, মালিকরা, আজকে মালিক পক্ষ শ্রমিকের ঘাম রক্ত বানিয়ে বিদেশে পাচার করে, আমরা আজকে নীরব। তাহলে আজকে শ্রমিকের এবং মালিকের এই বৈষম্য যতদিন দূর না হবে, মসজিদে গিয়ে একসাথে এক আল্লাহকে সেজদা করতে পারি, শ্রমিক মজুর একসাথে দাঁড়িয়ে, অথচ আমাদের বৈষম্য কিন্তু আমরা আমরা যখন যে শ্রমিক দেখা যায় হয়তো তিনি আলু দিয়ে আলুর ভর্তা দিয়ে ভাত খেয়ে চোখের পানি ফেলছেন, সেই সময় হয়তো মালিক পক্ষ গিয়ে ওয়েস্টিং শেরাটন ইন্টারকন্টিনেন্টালে বসে হয়তো অনেক কিছু পান করছে। এই হচ্ছে বর্তমান পরিস্থিতি। আজকে আইএলওর মতো সংগঠন কি দায়িত্ব পালন করছে জানি না। আমরা যদি মানবিক মনুষ্যত্ব তৈরি করি তাহলে এর সমাধান কিন্তু সম্ভব। আজকে সকল বৈষম্যের বিরুদ্ধে জনগণ, আজকের বৈষম্যের বিরুদ্ধে পুরো পৃথিবী কিন্তু আজকে আমরা সেই বৈষম্য দূর করে আগামী দিনে একটা মানবিক বিশ্ব তৈরি করতে পারবো, যতক্ষণ পর্যন্ত আমরা শ্রমিকের ন্যায্যতা প্রাপ্যতা দেব। আমি আজকে সকালবেলা আসছিলাম শ্রম ভবনের সামনে, সেখানে দেখছি তাদের পাওনা আদায়ের জন্য তারা এখনো আন্দোলন করছে। কি বিভৎসতা! যে মে দিবসে আমরা তাদের অধিকার নিয়ে কথা বলছি, সেই মে দিবসে তাদের প্রাপ্যতার জন্য তারা আন্দোলন করছে। আজকে সরকারকে সাধুবাদ জানাই, প্রত্যেকটি ঈদ আসলে আমরা দেখি শ্রমিকরা তার বেতন ভাতা বোনাসের জন্য সংগ্রাম করে আন্দোলন করে জীবন দেয়। এই ঈদে আমি একটা বক্তব্য দিয়েছিলাম, বক্তব্যের তিন দিন পরেই দেখি সরকার একটা উদ্যোগ নিয়েছে, আমি সাধুবাদ জানাই যে একজন গার্মেন্টসের তার সম্পদ বিক্রি করে শ্রমিকের পাওনা দিয়েছে। এটাই হওয়ার কথা। একটা উদাহরণ সৃষ্টি যদি আমরা করতে পারি, শ্রমিক মালিকের এই বৈষম্য দূর হবে। সরকারকে উদ্যোগ নিতে হবে, আইন আছে, প্রয়োগের জন্য কঠিন থেকে কঠিনতর হতে হবে প্রয়োজনে। আমরা এই বৈষম্য দূর করতে পারলে আমরা মানবিক বিশ্ব তৈরি করতে পারবো। আসুন না, আমাদের পবিত্র হাদিস আছে, একজন শ্রমিকের ঘাম শুকানোর আগে তার প্রাপ্যতা, তার মজুরি ফিরিয়ে দিতে হবে। আমরা এটা মানলেই হয়ে যায়, কিচ্ছু লাগে না, কোনো আইন দরকার হয় না, মানবিকতার দরকার, মনুষ্যত্ব জাগ্রত করার দরকার। আজকে দেখেন দেড় কোটি ইহুদি, দেড় কোটি ইহুদি সারা পৃথিবী জুড়ে আজকে নেতৃত্ব দিচ্ছে সারা পৃথিবীর দেড় কোটি, দেড় কোটি জনসংখ্যা না তারা। আজকের আমার আলোচনার দ্বিতীয় বিষয়, দেড় কোটি জনসংখ্যা না তারা, তারা জনশক্তি। আমাদের বিশ কোটি, বাংলাদেশে আমাদের জনসংখ্যা বিশ কোটি, আমরা জনশক্তিতে রূপান্তরিত করতে পারি না। এটাই আমাদের সীমাবদ্ধতা। আজকের অন্তর্বর্তীকালীন সরকারের প্রতি উদাত্ত আহ্বান, আমাদের বিজ্ঞ আলোচকরা খুব চমৎকার বিষয়গুলো সামনে এসেছে। যতদিন পর্যন্ত শিক্ষা ব্যবস্থাকে আমূল পরিবর্তন না করতে পারবো, বিদেশের মাটিতে দশ বছর পর্যন্ত কোনো পড়াশোনা করায় না। যারা বিদেশে গেছেন, অনেক দেশে আছে, জাপানে, কানাডাতে, অস্ট্রেলিয়াতে, জার্মানিতে দশ বছর পর্যন্ত পড়াশোনা করায় না। তাকে কি শিখায় জানেন? নৈতিকতা। কি শিখায় জানেন? রান্না বান্না। কি শিখায় জানেন? আদব কায়দা। কিভাবে নিজের কাজটি নিজে করবে, কিভাবে সালাম দিবে, কিভাবে সম্মান করবে, কিভাবে তার নেতৃত্ব দিবে, এগুলো শেখানো হয়। তাহলে আমরা সারা পৃথিবীতে যাই ঘুরি, আমরা কি পারি না এই বিষয়গুলো সামনে এনে আমার দেশটাকে একটা মানবিক, একটা মনুষ্যত্ববোধ, একটা সাস্টেনেবল বাংলাদেশ বিশ্বের বুকে দাঁড় করার জন্য বাংলাদেশ তৈরি করতে পারি?
A R A space R space A H A N. এটা মনে করেন আপনার একটা ফটো প্রাইম স্পেস আছে,
আন্তরিকতার মানুষের অভাব আছে। অন্তর্বর্তীকালীন সরকারের উদ্দেশ্য বলছে, আপনি একজন প্রাজ্ঞ, মেধাবী, সারা পৃথিবীতে একজন প্রাঞ্জল ব্যক্তি, স্বনামধন্য ব্যক্তি, এই সুযোগ আপনি পেয়েছেন। আমাদের এদেশের জনগণের, গণমানুষের সমর্থন আছে আপনার প্রতি।
আছে।
এই অসামঞ্জস্যগুলো দূর করে আগামী দিনে যেন আমরা বিশ্বের বুকে মাথা উঁচু করে দাঁড়াতে পারি, সেই কাজগুলো আপনি করে যাবেন। ধন্যবাদ সবাইকে, আকসকে ধন্যবাদ এ ধরনের প্রাণবন্ত বিষয় আলোচনা করে কিছু যুগোপযোগী বিষয় নিয়ে আসলে থিঙ্ক ট্যাঙ্ক ভিত্তিক বিষয়গুলো আলোচনা করার জন্য আকসকে ধন্যবাদ, মোস্তাফিজ ভাইকে ধন্যবাদ, এবং এবং সকল অতিথি স্বনামধন্য যারা আজকে অনুষ্ঠানকে প্রাণবন্ত করেছেন প্রত্যেককে কৃতজ্ঞতা। বাংলাদেশ জাতীয় পার্টির পক্ষ থেকে, আমজাদ রহমান পার্থের পক্ষ থেকে কৃতজ্ঞতা, ধন্যবাদ। আসসালামু আলাইকুম। ধন্যবাদ জনাব।